রেমিট্যান্স পাঠানোর ক্ষেত্রে নেতিবাচক প্রচারণা, যা বলছে মালয়েশিয়া দূতাবাস। বাংলাদেশের টেকসই অর্থনৈতিক উন্নয়নে মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসীদের কষ্টার্জিত অর্থ বৈধ পথে বাংলাদেশে পাঠানোর প্রবণতা আগের চেয়ে বহুলাংশে বৃদ্ধি পেয়েছে। ফলে বিগত অর্থবছরে পঞ্চম শীর্ষ রেমিট্যান্স প্রেরণকারী দেশ হিসেবে মালয়েশিয়া থেকে বাংলাদেশে রেমিট্যান্স পাঠানোর পরিমাণ ছিল এক ছয় বিলিয়ন মার্কিন ডলার। মঙ্গলবার দুই নয় জুলাই কুয়ালালামপুর বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, সম্প্রতি বাংলাদেশে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রেক্ষাপটে বাংলাদেশ হাইকমিশন বাংলাদেশি প্রবাসীদের মালয়েশিয়ার আইনকানুন মেনে চলার জন্য বিশেষভাবে অনুরোধ করে। প্রবাসী বাংলাদেশিরা হাইকমিশনের আহ্বানে সাড়া দিয়ে মালয়েশিয়ার আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকেছেন। তাই হাইকমিশনের পক্ষ থেকে সব প্রবাসী বাংলাদেশিদের অভিনন্দন ও ধন্যবাদ জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে রেমিট্যান্স পাঠানোর ক্ষেত্রে নেতিবাচক প্রচারণা লক্ষ্য করা যাচ্ছে। বৈধ চ্যানেল তথা ব্যাংকিং চ্যানেলে পাঠানো অর্থই রেমিট্যান্স, অবৈধ চ্যানেলে অর্থ পাঠানো বেআইনি ও চরম ঝুঁকিপূর্ণ। কষ্টার্জিত অর্থ হুন্ডির মাধ্যমে দেশে পাঠাতে গিয়ে অনেকেই প্রতারক চক্রের পাল্লায় পড়ে সর্বস্ব হারানোর ঝুঁকিতে রয়েছেন এবং হাইকমিশন এ সংক্রান্ত অভিযোগ প্রায়ই পেয়ে থাকে। এছাড়া সম্প্রতি ডলার এবং টাকার বিনিময় মূল্য সমন্বয় করা এবং রেমিট্যান্সে প্রণোদনা থাকায় ব্যাংকিং চ্যানেলে রেমিট্যান্স পাঠালে আর্থিকভাবে অধিকতর লাভবান হওয়ার সুযোগ তৈরি হয়েছে। অবৈধ পথে অর্থ পাঠানো হলে তা দুর্নীতির মাধ্যমে উপার্জিত অর্থসহ সার্বিকভাবে দেশের জন্য চরম ক্ষতিকর, যা বিদেশে অর্থ পাচার, নাশকতা, মাদকসহ বিভিন্ন অপরাধমূলক কার্যক্রমে ব্যবহারের সুযোগ সৃষ্টি করে। বাংলাদেশ পাসপোর্ট অর্ডার এক নয় সাত তিন অনুসারে যারা বিদেশে অবস্থান করছেন, কেবলমাত্র বৈধপথে অর্থ পাঠানো তাদের দায়িত্ব। এটা বাংলাদেশি পাসপোর্টধারীদের দেশের প্রতি দায়িত্ব। এছাড়া মালয়েশিয়ার আইন অনুযায়ী হুন্ডি অবৈধ এবং শাস্তিযোগ্য অপরাধ। মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসীদের প্রচলিত সব আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে এবং কোনো ধরনের অপপ্রচার বা গুজবে কান না দিয়ে নিজের পরিবার তথা দেশ ও জাতির সার্বিক কল্যাণে তাদের।